আমাদের জনজীবনে এখন শান্তি দরকার, ঘরে ঘরে শান্তি দরকার, প্রতিটি পরিবারে শান্তি দরকার, প্রতিটি সমাজে শান্তি দরকার এবং রাষ্ট্রীয় জীবনে আমাদের শান্তি দরকার। আর অত্যন্ত প্রয়োজন হচ্ছে স্থিতিশীলতা, স্থিরতা। আমরা রাজনৈতিক অঙ্গনে যেই অস্থিরতা দেখি, সন্দেহ অবিশ্বাস দেখি, একে অপরের সাথে ভুল বুঝাবুঝি দেখি, তা আমাদেরকে আহত করে, আমাদেরকে আতঙ্কগ্রস্ত করে, আমাদেরকে শঙ্কায় ফেলে দেয়, যা আঠারো কোটি মানুষের মধ্যে বিশাল ভাবনা, অনিশ্চয়তা তৈরি করে। তাই দরকার স্থিতিশীলতা। রাজনৈতিক দলগুলি যে যার যে মতবাদই থাকুক না কেন, দিন শেষে যারা দেশের জন্য কাজ করে, আঠারো কোটি মানুষের জন্য কাজ করে, সেই রাজনৈতিক দলগুলির মধ্যে সমঝোতা থাকা উচিত, তাদের মধ্যে আলোচনা থাকা উচিত। দেশ গড়ার ক্ষেত্রে মতভিন্নতা থাকতে পারে, মত পার্থক্য থাকতে পারে, কিন্তু রাজনৈতিক দলগুলি যদি দেশপ্রেমের জায়গায় সঠিক থাকে, আঠারো কোটি মানুষের মৌলিক অধিকার, আঠারো কোটি মানুষকে এগিয়ে নেওয়া, দেশ ও জাতিকে সুখী সমৃদ্ধ জাতি হিসাবে প্রতিষ্ঠিত করা, এই উদ্দেশ্য, এই লক্ষ্য যদি অটুট থাকে, তাহলে যত মত পার্থক্যই থাকুক না কেন, যখন আঠারো কোটি মানুষের ভাগ্যের উন্নয়নের প্রশ্ন আসবে, যখন দেশ ও জাতির এগিয়ে যাওয়ার প্রশ্ন আসবে, তখনই কিন্তু রাজনৈতিক দলগুলি যারা সত্যিকার অর্থে দেশপ্রেমিক, যারা সত্যিকার অর্থে দেশকে ভালোবাসে, আঠারো কোটি মানুষকে ভালোবাসে, তখন কিন্তু মত পার্থক্য আর থাকতে পারে না।
ঠিক।
তাই আমরা এই মঞ্চ থেকে আহ্বান জানাবো, সারা দেশ জুড়ে ব্যাপক গণজোয়ার তৈরি হয়েছে শান্তি এবং স্থিতিশীলতার জন্য। জাকের পার্টি চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি এই চলমান পরিস্থিতির যেই গুমুট একটা পরিস্থিতি, অস্থিতিশীলতার একটা ভয়াবহ পদধ্বনি, তিনি তা অনুধাবন করতে পেরেই আজকে প্রায় দেড় মাসের কর্মসূচি দিলেন, যাতে করে জাতি আশ্বস্ত হয়, যাতে করে জাতি শৃঙ্খলার পথে থাকতে পারে, যাতে করে সমাজের সর্বস্তরের মানুষ শৃঙ্খলার পথে আসতে পারে, যারা দেশকে নিয়ে ভালোবাসে, যারা দেশকে নিয়ে কাজ করে, যারা আঠারো কোটি মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য কাজ করে, সেই সকল রাজনৈতিক শক্তি তারা যাতে সুপথে ফিরে আসতে পারে, সেজন্যই জাকের পার্টির এই কর্মসূচি। তাই কুকুটিয়াবাসীর উপরে বিনীত আহ্বান থাকবে যে আপনাদের জন্য, আমাদের জন্য, মুন্সিগঞ্জের জন্য, বাংলাদেশের জন্য এখন এমন একজন নেতা প্রয়োজন যার চিন্তা চেতনা পবিত্র, যার রাজনৈতিক কর্মসূচি আঠারো কোটি মানুষের জন্য, যার চিন্তা ভাবনায় সকল দেশপ্রেমিক রাজনৈতিক দল, সকল ইসলামী চিন্তাবিদ, সকল ওলিয়ে কামেল, সকল সকল ইসলামী দল, সকলের যে চিন্তা চেতনা, সকলের যে কর্মভাবনা, সেটা যেই নেতা ধারণ করেন, এমন একজন নেতা, জাতীয় নেতা আমাদের এখন প্রয়োজন। এমন একজন পবিত্র অভিভাবক আমাদের প্রয়োজন। আপনারা কি বলেন? দুই হাত তুলে দেখাতে হবে, আমাদের কি প্রয়োজন আছে? সেই নেতা কি বাংলাদেশে আছে? ধন্যবাদ। সেই নেতা হলেন জাকের পার্টি চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি, আর সেই দল জাকের পার্টি। কাজেই আপনাদের প্রতি বিনীত আহ্বান থাকবে, আমরা সকল মত দেশের উন্নয়নে, আঠারো কোটি মানুষের ভাগ্যের উন্নয়নে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব সুসংহতকরণের লক্ষ্যে আমরা জাকের পার্টি, জাকের পার্টি চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি, সকল দেশপ্রেমিক রাজনৈতিক শক্তি, সকল দেশপ্রেমিক রাজনৈতিক নেতৃত্ব, সকল ইসলামী দলের নেতৃত্ব, সকল ইসলামী চিন্তাবিদ, সকল দরগা মাজার খানকা শরীফ, সকলের সাথেই তিনি একাত্মতা পোষণ করেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জাকের পার্টি, জাকের পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। জাকের পার্টি, জাকের পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। কুকটিয়ান জাকের পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আপনারা স্লোগানে স্লোগানে জাকের পার্টি চেয়ারম্যানের প্রতি আপনাদের আস্থা স্থাপন করলেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আরেকটা জিনিস আপনাদের স্মরণ করিয়ে দিব, যে জাতি, যেই দেশ অর্থনৈতিকভাবে স্বয়ম্ভর, সেই দেশকে সকল দেশই সমীহ করে। আজকে আমরা বাংলাদেশ অর্থনৈতিকভাবে এমন একটা পরিস্থিতিতে এসেছি যে আমরা যদি বিশ্লেষণ নাও করি আপনারা বুঝতে পারেন। যারা প্রতিদিন বাজারে যান, যারা দোকানপাট ব্যবসা বাণিজ্য করেন, যার সন্তান বিদেশে কর্মসংস্থানের জন্য গিয়েছে, যার সন্তান বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নিয়েছে, যে চাকরি খোঁজে, যে কর্ম খোঁজে, তাদের কি দুরবস্থা আপনারা বুঝতে পারতেছেন। কিন্তু এই পরিস্থিতি হওয়ার কথা ছিল না। বাংলাদেশের জাতীয় বাজেট প্রতি বছর প্রায় আট লক্ষ কোটি টাকা। সেই বাজেট যদি সমানভাবে চৌষট্টিটি জেলা এবং রাজধানী ঢাকা সহ বারোটি মহানগরে সমভাবে বন্টন হয়, তাহলে আমাদের মুন্সিগঞ্জ জেলা দশ হাজার কোটি টাকা পায় এক বছরে। সেই দশ হাজার কোটি টাকা যদি সমানুপাতিক হারে আমাদের কুকুটিয়া ইউনিয়নে বরাদ্দ হয়, তাহলে আমাদের এই কুকুটিয়ায় দারিদ্র থাকার প্রশ্নই ওঠে না।
সেটা কখন হবে? যদি আমরা একজন সৎ, ন্যায়নিষ্ঠ, পবিত্র চেতনার অধিকারী, যার অন্তরে আল্লাহ এবং আল্লাহর রাসূলের ভীতি আছে, এমন একজন অর্থনীতিবিদ, এমন একজন অর্থনীতির পরিকল্পনাবিদ যদি আমরা পাই এই জাতি, তাহলেই কিন্তু সেটা সম্ভব হবে। আপনারা কি বলেন? আমার কথা কি আপনাদের বুঝতে কষ্ট হয়? সেই ধরনের অর্থনীতিবিদ এবং অর্থনীতির পরিকল্পনাবিদ আল্লাহ পাক দয়া করে আমাদের মাঝে রেখেছেন। তিনি হলেন জাকের পার্টির senior vice chairman doctor Saim Amir Foisal Mujaddedi. তাকে কি আমাদের প্রয়োজন আছে? আমি আন্তরিকভাবে প্রশ্ন করলাম, আপনাদের আন্তরিক উত্তর চাই। ডক্টর সায়েম আমির ফয়সলকে কি আমাদের প্রয়োজন আছে? আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, আমরা যদি এই মহান দুই নেতৃত্বের উপর আস্থা রেখে এগিয়ে যাই, ইনশাআল্লাহ তাআলা খুব বেশি দিন সময় লাগবে না, আমরা কিন্তু আবার স্থিতিশীলতার পথে আসব, ঘরে ঘরে শান্তি ফিরে আসবে, মানুষ মানুষ সৌহার্দ্য সম্প্রীতি ফিরে আসবে। আমরা তো তাই চাই, তাই না? সেজন্যই আজকের জনসভা। আপনাদের সকলকে ধন্যবাদ। আর একটা ছোট্ট আহ্বান জানাবো আপনাদের কাছে, সারা মুন্সিগঞ্জে প্রতিটি ইউনিয়নে আমাদের জনসভা হয়েছে, র্যালি হয়েছে, এর চূড়ান্ত চূড়ান্ত মতামতটা আমরা প্রকাশ করব আগামী তিরিশে অক্টোবর বৃহস্পতিবার মুন্সিগঞ্জ জেলা শহরে। সেখানে দুপুর দুইটায় জনসভা হবে। আমাদের ছয়টা জেলা, দুইটা পৌরসভা থেকে ব্যাপক গণজমায়েত হবে। আমরা চাই আমাদের কুকুটিয়ার সর্বস্তরের শান্তিকামী মানুষ আগামী বৃহস্পতিবার তিরিশ অক্টোবর মুন্সিগঞ্জে আপনারা উপস্থিত হবেন। আপনাদেরকে আমরা জাকের পার্টি চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি, জাকের পার্টির senior vice chairman doctor Saim Amir Faisal মুজাদ্দেদির পক্ষ থেকে দাওয়াত দিলাম। আপনারা কি দাওয়াত কবুল করলেন? আপনাদের সকলকে ধন্যবাদ।